রাজবাড়ীতে সেনাবাহিনীর হাতে পুলিশ পরিচয়ধারী ভুয়া পুলিশ আটক। রাজবাড়ীর কালুখালী উপজেলার সোনাপুর মোড় এলাকা থেকে পুলিশ পরিচয়ে তুষার শেখ নামে এক ভুয়া পুলিশকে আটক করেছে সেনাবাহিনী। সোমবার 18 আগস্ট দুপুর 12টায় তাকে আটক করা হয়। পরে জিজ্ঞাসাবাদ শেষে আটককৃত ভুয়া পুলিশকে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য কালুখালী থানার হস্তান্তর করা হয়। আটককৃত ভুয়া পুলিশ তুষার শেখ কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার শেখ পাড়ার বিহারিয়া গ্রামের মৃত জয়নাল শেখের ছেলে। জানা গেছে, সোমবার দুপুর 12টার দিকে কালুখালী সোনাপুর মোড়ে তুষার পুলিশ পরিচয়ে ঘোরাফেরা করে। তার ঘোরাফেরা সন্দেহজনক হওয়ায় স্থানীয় জনতা তাকে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তুষার পালিয়ে যাওয়ার চেষ্টা করলে স্থানীয় জনতা তাকে ধাওয়া করে। জনতার ধাওয়া খেয়ে তুষার কালুখালী সেনা ক্যাম্পে আশ্রয় নেয়। এ সময় কালুখালী সেনা ক্যাম্পের একটি টিম তাকে আটক করে। পরে জিজ্ঞাসাবাদ শেষে তাকে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য কালুখালী থানায় হস্তান্তর করে। এ ব্যাপারে কালুখালী থানার officer in charge OC Mohammad Shahidur Rahman বলেন, আটককৃত ভুয়া পুলিশকে সেনাবাহিনী আমাদের কাছে হস্তান্তর করেছে। এ ব্যাপারে পরবর্তী আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।